কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো কোরআন। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে, হাসে হৃদয়পুর। আরশ জুড়ে কি যে মধু, পড়লে কোরআন নেকি শুধু। জেগে ওঠে গুনার ভারে ঘুমিয়ে থাকা প্রাণ। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো কোরআন।
الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. وقال النبي صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন পথের দিশা মুছে দিবে আমানিশা, জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয়পুর। আরফ জুড়ে কি যে মধু, পড়লে কোরআন নেকি শুধু, জেগে ওঠে গুনার ভারে ঘুমিয়ে থাকা প্রাণ। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো কোরআন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আজকের এই দাঁড়িয়েপুর বাজারের পাশেই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের
বিশাল
সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ
প্রধান অতিথি,
পর্দার অন্তরালের মহিলা মা বোনেরা, আশেপাশে যে সকল যুবক ভাইরা ঘোরাফেরা করতেছেন, মাহফিলের প্যান্ডেলের বাহিরে যারা অবস্থান করতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পর্যন্ত যে হায়াতুত তয়্যিবা দান করেছেন, এই হায়াতুত তয়্যিবা পাওয়ার পর যদি আপনি মনে করেন যে আমার হায়াতটা এই মুহূর্তে আমার হায়াতটাকে আমি নেক কাজে ব্যয় করব, তাহলে আজকে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে জান্নাতের বাগানে জান্নাতের মেহমান হয়ে যদি আপনি আমি বসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা আপনার আমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আল্লাহ যদি চান আপনার আমার গুনাহ মাফ করতে পারে না? অবশ্যই পারবে। তাহলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। ভাইজান আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরকারে দো আলম আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ সালাম। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করতো না, তামাম জাহান সৃষ্টি করতো না। আজকে আপনি আমি যে প্যান্ডেলের মধ্যে বসে আছি, আপনাকে আমাকে তৈরি করতো।
তৈরি করতো না। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তো ভাই সকল, আজকে আমি গুনাহগার বান্দা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আজকে কিছু আমল নিয়ে আমরা আলোচনা করব।
আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আজকে কিছু আমল নিয়ে আমরা আলোচনা করব।
কি নিয়ে? আমল নিয়ে। যেই আমলটা করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে 5টা পুরস্কার দান করবেন।
কি নিয়ে? আমল নিয়ে। যেই আমলটা করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঁচটা পুরস্কার দান করবেন।
সবাই আওয়াজ দিয়ে বলেন কয়টা? একটু জোরে বলেন না ভাই, কয়টা?
সবাই আওয়াজ দিয়ে বলেন কয়টা?
5টা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবেন।
একটু জোরে বলেন না ভাই, কয়টা? পাঁচটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবেন।
এই আমলটা আমিও করব, এই আমলটা আপনারাও করবেন।
এই আমলটা আমি করব, এই আমলটা আপনারাও করবেন।
এই আমলটা যদি আপনি আমি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পুরস্কার দিবে কয়টা?
এই আমলটা যদি আপনি আমি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পুরস্কার দিবে কয়টা?
জোরে বলেন কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে 5টা পুরস্কার দান করবেন।
জোরে বলেন কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঁচটা পুরস্কার দান করবেন।
পুরস্কারটা হলো কি কি আপনাকে আমাকে অবশ্যই জানা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা?
পুরস্কারটা হলো কি?
ও মুসলমানের যুবক, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, যারা এদিক সেদিক ঘোরাফেরা করে আছে, ও ভাইরা, পর্দার আড়ালের মা, মা রে,
আপনাকে আমাকে অবশ্যই জানা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান যারা এদিক সেদিক ঘোরাফেরা করে আছে, ও ভাইরা, পর্দার আড়ালের মা, মারে,
এই 5টা আমল যদি তুমি করতে পারো গো মা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও আল্লাহ 5টা পুরস্কার দান করবে।
এই পাঁচটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও আল্লাহ পাঁচটা পুরস্কার দান করবে।
কয়টা পুরস্কার? বলেন বলেন কয়টা?
কয়টা পুরস্কার?
5টা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে দান করবেন, বিশ্বাস হয়?
বলেন বলেন কয়টা? পাঁচটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে দান করবেন, বিশ্বাস হয়?
বলেন বলেন বিশ্বাস হয়? অবশ্যই বিশ্বাস করা লাগবে, তা না হলে কিন্তু আপনি আমি ইমানদার হতে পারবো।
বলেন বলেন বিশ্বাস হয়? অবশ্যই বিশ্বাস করা লাগবে, তা না হলে কিন্তু আপনি আমি ইমানদার হতে পারবো।
5টা জিনিস কি? আমলটা ছোট্ট একটা আমল, সেই আমলের নাম হলো আস্তাগফিরুল্লাহ।
পাঁচটা জিনিস কি? ছোট্ট একটা আমল, সেই আমলের নাম হলো আস্তাগফিরুল্লাহ।
সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা
সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা।